হ্যালো সবাইকে, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো চলো তাহলে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো তোমরা কিন্তু আগের ভিডিওতে দেখতে পেয়েছিলে না যে আমি কি সুন্দর মেহেন্দি পরেছিলাম, আর মেহেন্দিটা পরেই শুয়ে পড়েছি। আর এটা আগ করে রেখেছিলাম আর এটা এখনও কালার আসেনি। আর আমি তো ভাবতে পারিনি যে এটা পুরো অর্গ্যানিকের কালার এসছে, এত সুন্দর আসবে কালার, সেটা আমি ভাবতেও পারিনি। জাস্ট মানে পুরোটাই অবাক হয়ে গেছিলাম। যাই হোক, তো তারপরে কিন্তু এখানে খেয়ে নিয়েছিলাম হচ্ছে কি লুচি, আলুর চচ্চড়ি, আর ছিল কিন্তু বেগুনি। আর আজকে কিন্তু আমাদের আজকে অনেক একটা ধামাকা হতে চলেছে, কারণ আমরা আবার আজকে কিন্তু আমরা দোল খেলবো সেই কারণে। আর আজকে আমি কিন্তু এটার জন্য পুরো দায়ী, কারণ আমি কিন্তু পুরো আবিরগুলো নিয়েছিলাম, যে আবিরগুলো রং খেলায় আমরা নিয়েছিলাম, তো সেই আবিরগুলো এখানে নিয়ে এসেছি। আর এখানে সবার আগে দেখো এতটাই এক্সাইটেড যে আমি কিন্তু রেডি হয়ে গেছি। এইখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু যতবারই মামার বাড়ি বা পিসির বাড়িতে যখনই আসি গরমকালে, তখন কিন্তু এই বরফ পানি আইসক্রিম যে কতবার খাই জাস্ট বলবার মতো না। আর এতটাই ভালো লাগে বলার মতো না। যেই এই সাউন্ডটা পাই অমনি পুরো একদম সে যে কাজই করি না কেন ছুটে দৌড়ে আসি যে খাবো বলে। আর সত্যি কথা বলতে আমাদের এদিকে তো পাওয়া যায় না এগুলো, আর মা বাড়িতে এগুলো যখনই মানে নিয়ে আসে তখন তো খাই, এত ভালো লাগে, পুরো মনে হয় যেন সত্যি কথা বলতে একটা স্বর্গে চলে এসেছি এরকম খাওয়ার পরে, এতটাই ভালো লাগে। আর সবার ফার্স্টে দেখো কিন্তু আমাকেই দিয়ে দিয়েছে। আর এটার যে স্বাদ এত সুন্দর, সত্যি কথা বলতে না দামি দামি আইসক্রিমগুলোতেও কিন্তু সেই স্বাদটা পাওয়া যায় না। আর এইদিকে দেখো আমাকে সবার আগে দিয়েছে, কিন্তু আমার তো উচিত ছিল না সবাইকে দিয়ে তারপরে খাওয়ার, আমি কিন্তু আগে ভাগেই খেয়ে নিয়েছি। আর তারপর খেয়ে নিয়েছিলাম দই, দেন তারপর রেডি হব, তারপরে কিন্তু আবিরগুলো আমরা কিন্তু আস্তে আস্তে বার করতে থাকবো।
যা মাকে ডেকে নিয়ে আয়। আরে বার কর
ও প্লেটে ঢাললেই তো হয় জিনিসটা। তাহলে বড় প্লেটের মধ্যে হাতে নিয়ে
প্লেটটা নিয়ে মামির কাছে নিয়ে, চুপ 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 চুপ। এটা থাক না, দিয়ে তারপরে এসে কাটবি। ভাবতে গরম দেখাবে দরকার নেই, ছাড়ো তো।
দাও দাও দাও, এরম ভাবে না, এভাবে পুরো ঢেলে দে।
পুরোটা ঢালিস না, পুরোটা নষ্ট হবে, অল্প করে ঢাল।
অল্প অল্প করে ঢাল, অল্প অল্প করে ঢাল।
ঢাল না, তুই ঢাল।
তুই ঢাল, তুই এই হাতে ধরেছিস, তুই এটা ধরতে না।
অল্প অল্প করে ঢাল।
তাকালু একবার আমার ক্যামেরার দিকে একটু তাকালু।
হ্যাঁ এই হ্যাঁ তাহলে ঠিক আছে।
বাট কি বিচ্ছিরি উগ্র গন্ধটা দেখ, মামু কি উজালা মনে হচ্ছে।
নীল না, দিয়ে দে।
এই আর একটু ঢাল, এই পিঙ্কটা একটু ঢাল রে।
ঢালবো। ইয়া রাজুদাকে ডাকতে গেল নাকি? ও বাবা, ও তো কি, ও তো গ্যারেজ হয়ে গেল। এরা সব যাচ্ছে ওপরে, একটু ফিরে আসছে না রে মামন, ওপরে যাস না, আমরা এখন মাসতে চাই।
জানো তো তোমরা, আমার দিদিমা বলে বা আমার থেকে যারা বড় মানে একদম গুরুজনেরা বলে, আমি নাকি ছোটোবেলা থেকে যা বদমাশি ছিলাম বা বদমাশি করতাম বা মানে প্রচণ্ড দুরন্ত ছিলাম, সেটা কিন্তু বড়োবেলায় সবার কি কমে যায়। আমার কিন্তু তা নয়, আমার কিন্তু আরও উল্টো, আমি কিন্তু যত বড় হয়েছি তত কিন্তু মানে জিনিসটা বেড়েছে। আর এই যে শয়তানি বুদ্ধিগুলো কিন্তু আমার মাথা থেকেই বেরিয়েছে। আর আমি কিন্তু জোর করে বলেছিলাম যে সবাইকে যে আমি আবির নিয়ে এসে আমি কিন্তু আবির খেলবো। আর ওদেরকে আমি বলেছিলাম ঠিকই, তারপরে কিছু কিছু একবার আমার দিদি কিন্তু বলছিল না যে না নিয়ে আসবি না, তা নয়, আমরা বারবার করে বলছিল যে হ্যাঁ নিয়ে আসবি, অনেক আনন্দ হবো, আনন্দ হবে, কিন্তু মামা ফার্স্টে রাজি হচ্ছিলো না। কিন্তু তারপরে হ্যাঁ সবাই মিলে বলছে থাক আমি তো নিয়ে তো যাবোই। তারপর কিন্তু আমাদের এখানে আবিরের কিন্তু প্লেটটা সাজানো হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে শুধু আমরা ফুল দিইনি, জাস্ট আবির দিয়েছি। তো প্রথম আবিরটা কিন্তু আমি আমার দিদিকে দিচ্ছি, আর এদিক থেকে দিদিও আমাকে দিচ্ছে। তারপর আস্তে আস্তে সবাই আসবে, দেন কিন্তু হল্লা পার্টি স্টার্ট হবে।
ফটোটা নিয়ে দেখি একটা একটা করে।
দেখ একবার থাবড়ে থাবড়ে দেখ।
এই হেভি লাগছে রে তোকে দেখতে।
দেখো আমি গিনি পিগ গো। ঠান্ডা ঠান্ডা
বলছি ঠান্ডা ঠান্ডা কেন তুই ইয়ের মধ্যে রেখেছিলাম নাকি? পুরো ওরাং ওটাং সাজিয়ে দেবো বুঝলি? হ্যাঁ
তাই তো দেখছি, বললাম না আমি গিনি পিগ।
নে হয়ে গেছে দেখ। একটুখানি ফটো তোল, ফটো তোল, দারুণ লাগবে দেখতে।
এই দাঁড়া, তোকে দেখ কিভাবে লাগতে হয়েছে।
দাঁড়া এদিকে আয়, এদিকে আয়। হাত ঝেড়ে, হাত ঝেড়ে নিয়ে, হাত ঝেড়ে নিয়ে তারপর। এই একটা করে লাগালে, দুটো করে লাগাস না।
হ্যাঁ না, ও একটা করে লাগাবো।
হ্যাঁ একটা করে লাগা। একটু আগে আইলে দেখা যাচ্ছে না, আমাদের দেখা যাচ্ছে না কি বানাচ্ছে।
দেখবি হেবি লাগতাছে।
পুরো ওরাং ওটাং বানাচ্ছি, জঙ্গলি আন্ডা পান্ডা চান্ডা। কি মাটা কি বানাচ্ছিস তো? হ্যাঁ ভালো করে দে না,
ভালো করে তো দেখছি তা।
পুরো জঙ্গলির মতো বানাচ্ছে সালা। এর থেকে আমি ভালো মতো দিতে পারতাম। পাগলা মাল সালা ওরাং ওটাং বানাই দিছে আমার।
দাঁড়ান দেখা লাগবে, তুই দেখ না। আর কোনটা বাকি রইলো সেটা দেখছি।
আর বাকি নেই।
সব তো গুলিয়ে গেল আমার।
এ তোকে না, তোকে দুটা দুটা কোনো লাগিয়ে দেওয়া হয়নি। হ্যাঁ
এই নষ্ট করবি না, হ্যাঁ ভালো জিনিস কিন্তু।
নিচে মাখছি। ওয়াও, তুই আমায় কি বানিয়েছিস দেখ, আমি তো নিজেকে চিনতে পারছি।
তুই আমাকে কি করিস? এখানে লাল, এখানে নীল।
এত কথা ভালো লাগছে।
তো এইখানে কিন্তু আমরা আস্তে আস্তে সবাইকে রংটা মাখিয়েছিলাম, মানে রং না আবির। আর এদিকে যেহেতু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তো that's why আমি কিন্তু ভিডিওটা একটুখানি স্পিডে করে দিয়েছিলাম। আর এতক্ষণ অবধি যখন আমরা একে ওকে আস্তে আস্তে করে আবিরটা দিচ্ছিলাম তখন অবধি কিন্তু ঠিক ছিল। আর তারপরে ঠিক তারপরে যখন রাজুদা স্টার্ট করলো, মানে এই দাদাটা যে দেখতে পাচ্ছ, দাদাটা যখন স্টার্ট করলো পুরো ভূতের মতো বানিয়ে দিয়েছিল জাস্ট।
দাঁড়া দেবো, এই রংটা নেই, এই তোর এই গালটা, এই রংটা।
তাহলে তোকে একটু কালারফুল বানিয়ে দিই, তোকে ময়ূর ময়ূর লাগছে না? দাঁড়া দাঁড়া, ইয়ে বাবা, এটা কি কালার করে দিলি রে?
হয়েছে না হয়নি বাবা?
লাগছে দেখি
কত টাকা দিয়ে কিনেছি বলতো?
এই এবার পাপিয়া মুখে, পাপিয়া মুখে
এটা কেমন লাগছে?
হা করছে খাওয়ার জন্য।
এ মা,
পাপিয়া মামা লাগে।
তোকে পুরো নীল মাদল লাগছে দেখতে।
এই তিনজনের মুখটাই দেখলাম লাগছে। ওই দেখো করে দিয়েছে।
আমাদের ভালো করে ফটো তোলা হলো না।
তুই গোলাপি, আমি নীল এমনি।
মুখটা খুলে দিয়েছে,
মুখটা মুছে নিয়ে যায়।
এটা হবে না কিন্তু।
মুছে যাবে না, তুই সবুজের লোক, তাই তোকে সবুজ দিচ্ছি।
দে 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 দে, ভালো করে। টিএমসি চিন্তা নাই। ভালো করে হয়নি।
পাপা লাল বললো, লাল লাল।
ভালো করে, ভালো করে, ভালো করে। চোখটা মুখটা চোখ বন্ধ করে দাও। হ্যাঁ, कितना कूल लग रही है।
ও মামিকে ডাকো, মামিকে ডাকো।
হয়তো আসছে। এই দাঁড়া, একটু নিচে আয়, দেখা যাচ্ছে না।
তাই
তোমারটাও
এইটা এইটা এই এখন এটা ওদিকে মাকে মুখে।
অত দিস না।
দাঁড়া, আমি একটা ফটো তুলবো না।
এই
রাজুদার পাতাটা দে রে।
তাকা, তাকা, দিস না, তেল দিচ্ছি।
এই টাকা লাগে ছবি উঠবে।
দাঁড়া, তাকা।
আমার
কাউকে চিনতে এই তো দিদিমাকে দেখ।
টাকা না রে। এটা কি?
উঠে গেল, উঠে গেল প্রিয়া, উঠে যাচ্ছে, প্রিয়া উঠে যাচ্ছে।
উঠে গেল, উঠে গেল। টাকা এবার দেখি। কালারফুল হয়।
মার মার না।
কালারটা খুব সুন্দর,
সাবান পাখি।
ওই কালারটা খুব সুন্দর। এ সব গোপাল দিকে চান করে আসবে, খাবার নিয়ে চলে যাবে।
এসো তোর ফোনটা দে। তো পিঠটা হাত দিবি না, হাত দিবি না, হাত দিবি না।
পুরো শনি ঠাকুরের স্ট্রেট বস, স্ট্রেট বস রে, বেঁকে যাচ্ছিস কেন? ধনু স্ট্রেট বস, স্ট্রেট বস। একটা ভালো ফটো তুললে।
অনুলাও তো খুলে। আরে কৃষ্ণ,
সব গাইস তাকাও, হ্যাঁ তাকাও তাকাও তাকা রে।
ওরা এদিকে পুজো হয়ে আমার পিঠে কি বল বাবা দেখ ঘেমে
তো পিঠটা দেখ।
পুরো ঘেমে চান করে গেছিস।
দেখুন তো বাবু, ভালো হয়েছে মালটা, দেখুন তো।
চামচ কয়।
চামচ আছে কাকা।
তারপর কিন্তু আমরা রং খেলা শেষে আবার খেয়ে নিয়েছিলাম মটকা আইসক্রিম বা কুলফি আইসক্রিম বলতে পারো। আর আমার কাছে কিন্তু এইগুলো অনেকটাই প্রিয়, কারণ এরকম মামার বাড়িতে এসে সবাই মিলে এত হই হুল্লোড় করে আনন্দ করে রং খেলা, এই জিনিসটা আমার লাইফে ফার্স্ট টাইম ঘটলো। তো আমি অনেক ভিডিও করেছিলাম ঠিকই, কিন্তু কিছু কিছু ভিডিওর পার্ট আমি এখানে রেখে দিলাম, আমার মানে মেমোরি হয়ে থেকে যাবে। আর যখনই আমাদের দেখতে ইচ্ছে করবে তখন আমরা ঠিক এই ভিডিওটা করলে দেখতে পারবো যে আমরা ঠিক সেই দিনে আমরা কতটা আনন্দ করেছিলাম। যাই হোক, তো তারপরে কিন্তু খানিকটা কিছু রং উঠেছে, কিছু রং ওঠেনি। দেন তারপর আমরা গেছিলাম ভোগ খেতে। আর এখানে দিয়ে দিয়েছিল হচ্ছে খিচুড়ি তরকারি, আর দিয়েছিল কিন্তু পায়েস। আর সন্ধেবেলা কিন্তু যেহেতু রয়েছে হচ্ছে আমাদের মিউজিক্যাল চেয়ার খেলা, সরি বিকেলবেলা হবে, তো that's why কিন্তু আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি। আর সেদিন কিন্তু বিকেলবেলা আমরা কেউ রেস্ট নিইনি, কারণ ঘুমিয়ে পড়লে ব্যাস আমাদের মিউজিক্যাল চেয়ার খেলা বেরিয়ে যাবে। তো যাই হোক, তো তারপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছ আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। আর এটা কিন্তু আমার অনেকটাই ফেভারেট ড্রেসটা। আর এই ড্রেসটা কিন্তু আমাকে পুজোর সময় দিদি দিয়েছিল। আর হেয়ার বোটা কিন্তু এটা আমি নিজে বানিয়েছিলাম, আর এতটাই উঁচুতে লাগিয়েছি আমি ঠিক বুঝতে পারছিলাম না, আর সেই কারণে তারপরে পরে আমি নিচে নামিয়েও নিয়েছিলাম। আর এই দেখো এখানে আমার ফাইনাল লুক কেমন লাগছে তোমরা আমাকে কিন্তু অবশ্যই একটু কমেন্টে জানিও। আর এই ড্রেসগুলো কিন্তু সত্যি কথা বলতে দারুণই দেখতে, আর তার মধ্যে গরমকালে কিন্তু পরলে একদম অবস্থা খারাপ হয়ে যায়। তাও আমি পরেছিলাম, কারণ এই ড্রেসটা খানিকক্ষণ পরবো, পরে তারপরে আমরা চলে আসবো। আর আজকে কিন্তু হবে হচ্ছে কি সারা রাত ধরে প্রোগ্রাম, তো সেই কারণে এই ড্রেসটা পরে তো সারা রাত্রি ধরে থাকা যাবে না, খাবো তারপর দেন আবার যাবো। তারপরে কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ মিউজিক্যাল চেয়ার খেলার জন্য কিন্তু চেয়ার নিয়ে সবাই দাঁড়িয়ে পড়েছে। আর তারপরে কিন্তু এখানে অনেক কিছু কম্পিটিশান হয়েছে, যেরকম শাড়ি ভাঁজ, শঙ্খ প্রতিযোগিতা, আর ছিল হচ্ছে গিয়ে বাচ্চাদের জন্য ছিল, প্লাস আমাদের জন্য ছিল হাঁড়ি ভাঙা। আর রাত্রে কিন্তু প্রোগ্রাম হচ্ছিলো, আর সেই প্রোগ্রামটা দেখো তো।
একদম সবার জন্য।
এই দেখি সকালবেলা হয়েছিল, যা করেছিল ওরা।
হ্যাঁ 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 হ্যাঁ,
सर की जो सर से वो धीरे धीरे
ধীরে ধীরে
पागल हुआ रे मैं धीरे धीरे तेरी चुनरिया।
টাকা রে।
তো এই প্রোগ্রামটা যেহেতু সারা রাত ধরে হয়, তো সেই কারণে আমি একটুখানি ঘুমিয়ে গেছিলাম, নয়তো আমি শরীরে এনার্জি পেতাম না। তো যার কারণে আবার গিয়ে কিন্তু আবার আমরা অনেক হল্লা করেছিলাম। আর এই প্রোগ্রামটা যেহেতু সারা রাত্রি ধরে হয়, তো সেই কারণে দেখতেই পাচ্ছ মানে কত ভিড়, কত আনন্দ, সবাই নাচ করছে আর আমিও নাচ করেছি, নেচে পুরো ঘেমে গেছি। কি আর করবো, কিন্তু বহুতই মজা হয়েছিল। আর যাই হোক, আর আমরা তখন দাঁড়িয়েছি, ভিডিওটা যখন ক্লিপটা নেওয়া এটা তখন 5টা বা 4:30 তখন বাজে। তো যাই হোক, তো প্রচুর আনন্দ করেছি।
তো এই ছিল আজকে।
ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। বাই সবাইকে।